আবারও পাওয়ার প্লে, আবারও কেশব মহারাজ। ম্যাচের আগে পূর্বাভাস আর বার্বাডোজের অতীত বলছিল এই পিচ হবে পেসারদের, এক স্পিনার কমানোর দিকেও কথা ছিল, কিন্তু কেশব মহারাজ বোঝালেন স্পিন বরাবরই ক্রিকেটের হেরিটেজের অংশ। বিশ্বকাপের ফাইনালে ভারত যে ঝড়ের ইঙ্গিত দিয়েছিল সেটা টেনে ধরার কারিগর তো এই মহারাজই। মার্কো ইয়ানসেনের প্রথম ওভারে এসেছিল পনেরো রান। পুরো আসরে নিজের ছায়া হয়ে থাকা বিরাট কোহলি এদিন এসেই জানান দিলেন ফুরিয়ে যাননি তিনি। তিন চারে জানান দিলেন ফাইনালের দিনটা নিজের করে নিতেই এসেছেন এই মেকশিফট ওপেনার। পরের ওভারেই এলেন মহারাজ। এইডেন মার্করামের শুরুর তুরুপের তাস তিনি। দুই হাজার তেইশ সালের শুরু থেকেই পাওয়ার প্লের চাপ সামাল দেওয়ার দায়িত্ব তার কাঁধে। গুরুত্বপূর্ণ ফাইনালে এসেও সেই দায়িত্ব পালন করেছেন একেবারেই ঠিকঠাক। শুরুতে অবশ্য রোহিতই ছিলেন রাজা। ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে প্রথমে কাট এবং পরের বার রিভার্স সুইপে চার হাঁকিয়েছিলেন ভারতের অধিনায়ক। এরপরেই মহারাজের স্পিনে নীল হল ভারত। দুই চারের পর সুইপ করতে গিয়েছিলেন রোহিত, কিন্তু সরাসরি ক্যাচ চলে যায় স্কয়ার লেগে থাকা ক্লাসেনের হাতে, আর তাতেই প্রথম উইকেটের পতন ভারতের। নিজের উপর বিশ্বাস রেখেই কিনা একটু গতি কমিয়ে বল করেছিলেন মহারাজ, সেটি কাজে লেগেছে শেষ পর্যন্ত। একই ওভারের শেষ বলে ফিরলেন ঋষভ পান্ত, আর একটি সুইপ শটের চেষ্টা, সেটা ব্যাট ছুঁয়ে চলে যায় উইকেটের পেছনে কুইন্টন ডিককের হাতে। গেল দেড় বছরের হিসেবে এটি ছিল পাওয়ার প্লেতে মহারাজের অষ্টম উইকেট। গত বছরের জানুয়ারি থেকেই বহুবার এমন রোলে ছিলেন এই স্পিনার।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
দেড় বছরের মধ্যে টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে তিনি করেছিলেন একশো চোদ্দ বল, তাতে দিয়েছেন একশো তেতাল্লিশ রান, ইকোনমি ছিল সাত দশমিক পাঁচ দুই আর উইকেট ছিল ছয়টি। বিগত এই সময়ে ডানহাতিদের বিপক্ষেই তুলনামূলক ভালো ছিল এই স্পিনারের পরিসংখ্যান। সাত দশমিক দুই নয় ইকোনমিতে বল করেছিলেন ডানহাতি ব্যাটারদের বিপক্ষে, উইকেট আসে চারটি। বাহাতি ব্যাটারদের বিপক্ষে নয়ের বেশি ইকোনমিতে রান দিয়ে পেয়েছেন দুই উইকেট। এবারের বিশ্বকাপে নতুন বলের জন্য মার্কো ইয়ানসেন আর কাগিসো রাবাদার উপরেই মূলত ভরসা করেছিলেন অধিনায়ক এইডেন মার্করাম। তবে পেসারদের বিপক্ষে দুই ভারতীয় ওপেনারই বেশ সাবলীল, সে কারণেই হয়তো মার্করাম বের করেছিলেন তার তুনের মূল অস্ত্র। বাহাতি স্পিনার কেশব মহারাজ ক্যাপ্টেনের সেই ডাকের প্রতিদান দিয়েছেন বেশ ভালোভাবেই। প্রথম ওভারে পনেরো রান আসার পরেও পাওয়ার প্লে ভারত শেষ করেছিল সাত দশমিক পাঁচ শূন্য রান রেটে। কেশবের তৈরি করা চাপের মুখেই কাগিসো রাবাদা ফিরিয়েছিলেন সূর্যকুমার যাদবকে। শুরু সেই ঝড়টা শেষ দিকে ভারত সামাল দিলেও কেশব মহারাজ তৃপ্ত হতে পারেন নিজের বোলিং ফিগারের দিকে তাকিয়ে। নিজ দায়িত্বটা যে ফাইনালের মঞ্চে ঠিকঠাকভাবেই পালন করেছেন এই দক্ষিণ African spinner. Shahab Sohag, on field.